একটা কথা কি জানেন, পাপ বাপেরও ছাড়ে না, পাপ আপনার বাপেরও ছাড়ে না। এতদিন যারা সরকারি প্রশাসনের দায়িত্বে ছিল, আমি নাম বলবো না, অনেকেই জানেন, যারা সেনা প্রধান ছিল, র্যাবের প্রধান ছিল, তাদেরকে এখন কাঠগড়ায় দাঁড় করানোর ব্যবস্থা করা হইতেছে। তাদের যে অবৈধ সম্পত্তি, এই সম্পত্তির হিসাব খোঁজা হইতেছে যে তারা এত এত টাকার পয়সার মালিক কিভাবে হইল। এই কারণে তাদের যে মানে আয় ব্যয়ের হিসাব, আয় ব্যয় বলতে তাদের আয় আছে, ব্যয় হয়েছে হয়তো কম, মানে চাকরির বেতনের হিসাবগুলো নেওয়া হইতেছে। এবং প্রত্যেকটা লোক অবৈধ টাকায় হিউজ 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 টাকা মানে অন্যায়ভাবে লুটপাট করছে, যেটা তাদের চাকরি জীবনের স্যালারি দিয়ে এত সম্পত্তির মালিক হওয়া সম্ভব না। তাদের নিজেদের নামে, বউয়ের নামে, সন্তানের নামে, আত্মীয় স্বজনের নামে বিভিন্ন সম্পদের পাহাড় করছে। এই হইতেছে মানুষের একটা চাহিদা। তো আজকে যখন আমি অফিসে যাই, সকালে আমার এক অফিস কলিগ এসে বলতেছে, সে তা আসলে আক্ষেপ বা আফসোস থেকে বলতেছিল কথাগুলা। এক পর্যায়ে সে বলে ফেলাইছে যে আমার যদি সারা বাংলাদেশও লেখা দেওয়া হয় তাও মনে হয় আমার অভাব শেষ হইব না। কথাটা খুব <laughs> মানে কষ্ট নিয়েও বলুক বা যেভাবেই বলুক, সে কিন্তু কথাটা বলছে যে মানুষের এত এত চাহিদা, তারপর চাহিদা শেষ হয় না। মানে যার যত আছে তার তত দরকার, মানে চাহিদার কোনো শেষ নাই। আমি জানি আমার থেকে স্যালারি অনেকে অনেক কম পায়, তারও জীবন চলতেছে, আমারও জীবন চলতেছে, আমার থেকে যারা স্যালারি বেশি পায় তারও জীবন চলতেছে। প্রত্যেকটা মানুষের কাছে যাইয়া দেখবেন খুব যে অভাব অনটন, সমস্যা, এই সমস্যা, এই সমস্যা, সমস্যা আছে, সমস্যার শেষ নেই, সব সমস্যা আছে। কিন্তু যারা নিম্ন আয়ের লোক তাদের ব্যাপারটা একদম আলাদা, আমার ব্যাপারটা আলাদা, যারা আমার থেকে আরো স্যালারি কম পায় তাদের ব্যাপারটাও আলাদা। কারণ আমাদের টাকার বেশি প্রয়োজন এই কারণে, কারণ আমাদের খাওয়া দাওয়ার পর চিকিৎসা করার যে টাকা, এই টাকাটাই থাকে না। বিলাসিতা তো খুব দূরের কথা। আমাদের খাওয়া দাওয়ার পর মানে চিকিৎসা করার টাকাটাই থাকে না। এই কারণে আমাদের চাহিদাটা খুব বেশি। আমাদের জন্য সরকারি হাসপাতাল আছে, এটা সত্য, চিকিৎসার জন্য সরকারি হাসপাতাল আছে, কিন্তু সব কি বলে ফেসিলিটি কিন্তু আপনি সরকারি হাসপাতালে পাবেন না। এবং আমরা জানি যে মানে হাসপাতালের দিকে যাব না, যদি এই কথাই বলি যে আসলে টাকার চাহিদার শেষ নাই। আরেকটা জিনিস আমি দেখতেছি, মানুষে আসলে মানুষকে মূল্যায়ন করে টাকা দিয়ে, ব্যক্তিত্ব দিয়ে না। আপনার ব্যক্তিত্ব খারাপ হোক, আপনি লম্পট হন, নারী ধর্ষণকারী হন, সুদখোর হন, ঘুষখোর হন, জুলুমকারী হন, যাই হন না কেন, আপনার টাকা আছে, আপনার সম্মান আছে, টাকা নাই, সম্মান নাই। এটা প্রত্যেকটা জায়গায়, আত্মীয় স্বজনের কাছে বলেন, পরিবারের কাছে বলেন, বন্ধুদের কাছে বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি টাকা আছে তো আপনার সম্মান আছে, তাছাড়া কিছুই নাই। এটা ছাড়া আর কিছুই নেই। যত টাকা আছে তত আপনার সম্মান আছে আত্মীয় স্বজনের কাছে, যাইখানে বলেন।